S Newz এর দশ বছরের এই যাত্রাপথে রাজ্য, দেশ, আন্তর্জাতিক নানা পর্যায়ে ঘটে গেছে অনেক উল্লেখযোগ্য খবর, ঘটনা। তারই এক ঝলক দেখুন এবার।
দশ বছর ধরে আপনারা আছেন আমাদের সঙ্গে।
आज मध्यरात्रि यानी आठ नवंबर दो हज़ार सोलह की रात्रि को बारह बजे से वर्तमान में जारी पाँच सौ रुपये और एक हजार रुपये के करेंसी नोट लीगल टेंडर नहीं रहेंगे।
দু হাজার ষোলো আটই নভেম্বর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাঝরাতে ঘোষণা করলেন কালো টাকা উদ্ধারে বাতিল করা হবে পাঁচশো হাজার টাকার নোট, তার পরিবর্তে চালু হলো দু হাজারের নোট। আর সময় বেঁধে দেওয়া হলো সাধারণ মানুষের জন্য। শুরু হলো সরকারি বেসরকারি সকল ব্যাংকের সামনে মানুষের লম্বা লাইন। শুধুই লাইন না হয়রানিও। সালটা দু হাজার ষোলো দোসরা জানুয়ারি, স্থান পাঠানকোট এয়ারবেস, দিন শনিবার ভোর। চলছে ভয়ঙ্কর গোলাগুলি ভারতীয় জওয়ান পাক মিলিটেন্টদের মধ্যে। ভারতীয় নিরাপত্তা বাহিনী পাকিস্তান সীমান্তের কাছে একটি প্রধান বিমান ঘাঁটি সুরক্ষিত করার চেষ্টা চালায়, আর সন্দেহভাজন জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় কমপক্ষে এগারো জন। এমনকি গুলি চালানো হয় আর্মি কম্পাউন্ডেও। কলকাতায় যান চলাচল, মানুষের সাধারণ জীবন যেন থমকে গেল এক মুহূর্তে। দু হাজার ষোলোর একত্রিশে মার্চ মুহূর্তের মধ্যেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল নির্মীয়মান গিরিশ পার্ক ফ্লাইওভার। আহত নিহত মিলিয়ে সংখ্যা করের বাইরে। সীমান্ত পার করে উড়ি সেনা ক্যাম্পে ঢুকে দেদার গুলি চালালো পাকিস্তানি জঙ্গিরা। শহীদ হলেন বহু জওয়ান, তবে পার পায়নি জঙ্গিরাও। পাল্টা সেনাবাহিনীর গুলিতে চার জঙ্গি নিহত হয়। শুধু ওই চার পাক জঙ্গি নিকেশেই থেমে থাকেনি ভারতীয় সেনা। ভারত জারি করে সার্জিক্যাল স্ট্রাইক পাকিস্তানের বিরুদ্ধে, আর এরপরেই একেবারে পাকিস্তানের ভিতরে ঢুকে নিকেশ করে একের পর এক জঙ্গিদের। ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর ছয়বারের মুখ্যমন্ত্রী All India Dravida Munnetra Kazhagam A I A D M K পার্টির জনপ্রিয় নেত্রী জয়ললিতা জয়রাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিন মাস চিকিৎসাধীন থাকার পর পাঁচই ডিসেম্বর মৃত্যুবরণ করেন তিনি। দু হাজার ষোলো পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট, দ্বিতীয়বারের জন্য দুশো উনিশ আসনে জয়যুক্ত হয়ে ফের ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস।
বিধানসভা ভোট শেষ হতেই সামনে আসে নারদা দুর্নীতি। টাকার বিনিময়ে বিশেষ কিছু সুবিধা পাইয়ে দেওয়া হতো নারদা প্রতিষ্ঠানের মাধ্যমে, আর তাতেই নাম জড়ায় নেতা মন্ত্রী থেকে আমলাদের। দু হাজার সতেরো সালের ভুটানের একটি অংশে সড়ক নির্মাণের চেষ্টা করে চীন। ভারত তাতে আপত্তি জানাতেই উত্তেজনা ছড়ায়। এরপর টানা বাহাত্তর দিনের ডোকলাম সমস্যা মিটতেই প্রথম আলোচনায় বসে দুই প্রতিবেশী দেশ ভারত চীন। Good service tax G S T দু হাজার সতেরো সালের পয়লা জুলাই দেশে চালু হয়। বিলটি সংসদে পেশ করেন নির্মলা সীতারামন, আর জিএসটি চালুর সংকেত দেন তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। পাঁচই অগস্ট দু হাজার সতেরো রাতে কর্ণাটকে নিজের বাড়ির সামনে আততায়ীর গুলিতেই মৃত্যু হয় সাংবাদিক লঙ্কেশের। বিভাজনের রাজনীতির বিরুদ্ধে তিনি বারবার কলম ধরেছেন। দাভোলকার পানসারে কালবুর্গিদের যে কারণে খুন হতে হয়েছে, গৌরীর খুন হয়ে যাওয়ার নেপথ্যেও সেই কারণই। বড় ডাক্তার হওয়ার স্বপ্ন থেকে বিশ্ব সুন্দরীর মুকুট মাথায় উঠল ভারতের মেয়ে মানসী চিল্লারের। প্রিয়াঙ্কা চোপড়ার পর সতেরো বছর বাদে মিস ওয়ার্ল্ডের খেতাব জেতেন কোনো ভারতীয় সুন্দরী। একশো আট জন প্রতিযোগীকে পিছনে ফেলে হরিয়ানার মেয়ে মানসী ছিনিয়ে নিলেন বিশ্ব সুন্দরীর মুকুট। ছাব্বিশে জুলাই দু হাজার সতেরো প্রণব মুখোপাধ্যায়ের অধ্যায় শেষ হতেই রাষ্ট্রপতি হিসেবে দেশে এক নতুন অধ্যায়ের সূচনা করলেন রামনাথ কোবিন্দ। তিনি দলিত সম্প্রদায়ের দ্বিতীয় নেতা যিনি রাষ্ট্রপ্রধান নির্বাচিত হন। বলিউডের সত্তর আশির দশকের রোমান্টিক হিরোদের মধ্যে তার নাম আসে। তিনি হলেন শশী কাপুর। দীর্ঘ বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন শশী। পৃথ্বীরাজ কাপুরের তৃতীয় সন্তানের মৃত্যুকে একটা যুগের অবসান বলেই ব্যাখ্যা করেন বলিউডের একটা বড় অংশ। এদেশের মুসলিম মহিলাদের অভিশপ্ত তিন তালাকের নাগপাশ থেকে মুক্তির ছাড়পত্রে স্বাক্ষর করে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের রায় তাৎক্ষণিক তিন তালাককে অবৈধ ঘোষণা করে মুসলিম মহিলাদের জীবনে মুক্তির স্বাদ এনে দেয় সুপ্রিম কোর্ট। দেশ জুড়ে মুসলিম মহিলারা খুশি উদযাপন করেন একে অপরকে মিষ্টি মুখ করিয়ে।
হিলারি ক্লিন্টনকে হারিয়ে প্রথমবারের মতো ক্ষমতায় আসেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তিনি।
মুম্বাইতে সত্তর বছর বয়সে প্রয়াত হন অভিনেতা বিনোদ খান্না। ইউরিনারি ব্লাডারে অত্যধিক সংক্রমণ নিয়ে গুরুতর অসুস্থ অবস্থায় মুম্বাইয়ের এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। উত্তরপ্রদেশের মসনদে নিরঙ্কুশ এবং অভূতপূর্ব সংখ্যাগরিষ্ঠতা নিয়ে গোরক্ষপুর মঠের প্রধান যোগী আদিত্যনাথ শপথ নেন দেশের সবচেয়ে জনবহুল রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে।
দাবি ছিল পৃথক গোর্খাল্যান্ড রাজ্যের, আর তারপরেই পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠতেই জিজেএম এর ডাকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডাকা হয় দার্জিলিংয়ে। আর তারপরেই একশো চার দিনেই টানা ধর্মঘট বন্ধের শেষে ফেরে শান্তি, প্রত্যাহার করা হয় ধর্মঘট। কথায় বলে বাঙালি চেনা যায় মিষ্টি দিয়ে, আর মিষ্টির রাজা রসগোল্লার উৎপত্তিস্থল কোনটা, বাংলা নাকি ওড়িশা? তা নিয়ে চলা দীর্ঘদিনের বিবাদে শেষমেশ যবনিকা পতন হয়। সর্বসম্মতিক্রমে ঠিক হয় বাংলাই এগিয়ে, আর বাংলাই রসের রাজার জন্মস্থল। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই স্বভাবতই নারী ক্ষমতায়নে জোর দিতে প্রকল্প আনলেন কন্যাশ্রী। আর এরপরেই দু হাজার সতেরো সালের জুন মাসে রাষ্ট্রসংঘ কন্যাশ্রীকে সর্বোচ্চ জনসেবা পুরস্কারে ভূষিত করে। বাষট্টিটি দেশের পাঁচশো বাহান্নটি সামাজিক খাতের প্রকল্পের মধ্যে কন্যাশ্রী সেরা স্থান অধিকার করে। শরতের ঝকঝকে আকাশে ফুটল রামধনু। একুশ শতকের ভারতে স্বীকৃতি পেল সমকামিতা। দু হাজার আঠেরো সালের ডিসেম্বর মাস রাজস্থানের যোধপুরে উমেদ ভবন প্যালেসে গাঁটছড়া বেঁধেছিলেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া এবং হলিউডের পপ তারকা নিক জোনাস। ডেস্টিনেশন ওয়েডিং বলে কথা, গোটা উমেদ ভবন প্যালেস সাজে প্রিয়াঙ্কা এবং নিকের বিয়ে উপলক্ষে। প্রিয়াঙ্কার পরিবার হিন্দু, তবে জোনাস পরিবার খ্রিস্টান। দুই পরিবারের সংস্কৃতির কথা মাথায় রেখেই হিন্দু ও খ্রিস্টান দুই ধর্মমত মেনেই চার হাত এক হয়েছিল যুগলের। এরপরেই ইতালির লেক কোমোতে বসে দীপিকা পাড়ুকোন এবং রণবীর সিং এর বিয়ের আসর। মাত্র তিরিশ জনের অতিথি নিয়ে কোঙ্কনি এবং সিন্ধি রীতি অনুযায়ী বিয়ে করেন এই জুটি। কোথাও পুকুরে বোমা, ব্যালটে আগুন, কোথাও আবার ভিজিয়ে দেওয়া হয়েছে ব্যালট। এরই মধ্যে বহু টালবাহানার পর পশ্চিমবঙ্গে হয় পঞ্চায়েত ভোট। রাজনীতিবিদদের মতে ইতিহাসের অন্যতম হিংসাত্মক ভোট ছিল এটি। প্রয়াত হন প্রবাদ প্রতিম চিত্র পরিচালক মৃণাল সেন। ভবানীপুরে নিজের বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি দেন মৃণাল সেন। দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন তিনি। শবরীমালা মন্দির, এই মন্দিরটি ভারতের কয়েকটি মন্দিরের মধ্যে একটি যেখানে দশ থেকে পঞ্চাশ বছর বয়সী নারী ও মেয়েদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, কারণ তারা দাবি করেছে যে ঋতুমতী নারীরা অপবিত্র। আর এরপরেই শতাব্দী প্রাচীন রীতি ভেঙে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বিন্দু আম্মানি প্রথম ঋতুমতী মহিলা হিসেবে শবরীমালা মন্দিরের গর্ভগৃহে ঢুকেছিলেন।
কাশ্মীরে উড়ির সেনাঘাঁটিতে জঙ্গি হামলায় উনিশ জন সেনার মৃত্যুর পর পাক অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার। পুলওয়ামার অবন্তিপোরায় সিআরপি কনভয় গাড়ি বোমা হামলায় নিহত হয়েছেন চল্লিশ জন জওয়ান, আহত একচল্লিশ। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের কিছু আগের এই ঘটনা নাড়িয়ে দিয়েছিল গোটা দেশ তথা বিশ্বকে। এবার পালা উনিশের লোকসভা ভোটের। সংসদে প্রতিদ্বন্দ্বিতা করা পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সরকার গঠনের জন্য একটি দল বা জোটের কমপক্ষে দুশো বাহাত্তরটি ভোটের প্রয়োজন। তারই মধ্যে তিনশো তিনটি আসনে জিতে প্রত্যাশা ছাড়িয়ে যায় তার জোট শরিকদের সাথে এনডিএ মোট তিনশো তিপ্পান্নটি আসন পেয়ে ফের প্রধানমন্ত্রীর দৌড় শুরু করেন নরেন্দ্র মোদী। দেশের মধ্যেই আরেক দেশ ছিল যেন জম্মু কাশ্মীর। আর এরপরেই জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা প্রত্যাহার করে নেওয়া হয়। জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা প্রত্যাহার করে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি জম্মু কাশ্মীর ও লাদাখকে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল করার প্রস্তাবও দেওয়া হয়। এই প্রস্তাবে জানানো হয় জম্মু কাশ্মীরের আইনসভা থাকবে, কিন্তু লাদাখে কোনো আইনসভা থাকবে না। দু হাজার উনিশ বাইশে জুলাই সোমবার ঘড়ির কাঁটায় দুটো তেতাল্লিশ মিনিট দুপুরেই চাঁদ মুলুকের উদ্দেশ্যে রওনা হয় ভারতের চন্দ্রযান টু। এরই মধ্যে দীর্ঘ আইনি জটিলতা কাটিয়ে শীর্ষ আদালত রায় দেয় রাম মন্দির নির্মাণের জন্য। এর পাশাপাশি একটি ট্রাস্ট তৈরি এবং তিন মাসের মধ্যে একটি ট্রাস্টি বোর্ড গঠনের নির্দেশও দেয়। এরপর দেশে চালু হলো নতুন নাগরিকত্ব আইন। সংশোধিত নাগরিকত্ব বিল পাশে কেন্দ্রীয় সরকার ধোঁকা দিয়েছে বলে অভিযোগ করেন বিরোধীরা। অর্থনীতিতে নোবেল পেলেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। অমর্ত্য সেনের পরে দ্বিতীয় বাঙালি হিসাবে অর্থনীতির ক্ষেত্রে এই সম্মানে ভূষিত হলেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। হঠাৎই এক মারণব্যাধি প্রাণ কাড়তে শুরু করে আম খাস সকলের, বলি হয় লক্ষাধিক মানুষ। চারিদিকে ত্রাহি ত্রাহি রব। সাধারণ জ্বর, সর্দি, কাশি মানুষের প্রাণ কাড়তে পারে তার টের পেয়েছিল দেশ তথা বিশ্ব। এরপর এক প্রকার নিরুপায় হয়েই গৃহবন্দী হলো এক এক করে গোটা পৃথিবী। এই রোগের নাম দেওয়া হলো করোনা, আর ভাইরাস হলো কোভিড নাইন্টিন। এরপর লকডাউন কিছুটা শিথিল হতেই রামভূমিতে পদার্পণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন তিনি। প্রেসিডেন্ট হওয়ার পর ভারত সফরে এলেন ডোনাল্ড ট্রাম্প। ঘুরে দেখলেন ভারত, বক্তব্য রাখলেন এদেশে।
ঘন্টায় একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি কিলোমিটার বেগে আছড়ে পড়েছিল আমফান বাংলায়। অতি মারাত্মক ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে আমফান ব্যাপক ধ্বংসলীলা চালায় উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। আর স্বতন্ত্র প্রহরীর মতো নবান্নে বসে পুরো বিষয়টি নজরদারি চালিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। প্রায় তিন দশক ধরে ঝুলে থাকার পর শেষমেশ রায় ঘোষণা হয় বাবরি মসজিদ মামলার। লকডাউন নিয়মবিধি, গৃহবন্দী জীবনে ওষ্ঠাগত প্রাণে নতুন প্রাণের যেন সঞ্চার হয় মা দুর্গার আগমনে। তবে কিছুটা শিথিল হয় কোভিড প্রোটোকল, আর বাড়িতে বসেই অঞ্জলিরও ব্যবস্থা হয় মণ্ডপে মণ্ডপে। মনে হয়েছিল করোনার করাল গ্রাস থেকে মুক্তি পেল গোটা বিশ্ব তথা দেশ, কিন্তু তা আর হলো না। ফের গৃহবন্দী দশায় ফিরতে হলো সকলকে। শেষ হলো অপুর যাত্রা। প্রয়াত হলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াশি বছর। করোনা আক্রান্ত হয়েছিলেন তিনি, ভর্তি ছিলেন বেলভিউ হাসপাতালে। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তিনটি কৃষক বিলের প্রতিবাদে দেশ জুড়ে শুরু হয় কৃষক আন্দোলন। কৃষি আইনের বিরুদ্ধে পাঞ্জাব, হরিয়ানায় কৃষক আন্দোলন চলছিলই। দেশের কৃষক সংগঠনগুলির ডাকা ভারত বন্ধের দিনে এই বিক্ষোভ আন্দোলন ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন প্রান্তে। বলিউডের বেতাজ বাদশাহ শাহরুখ খান, মধ্যরাতে পার্টি চলছে এক প্রমোদ তরীতে। পার্টিতে উপস্থিত বাদশা পুত্র, আর এরপরেই সেই তরী থেকে গ্রেফতার হন আরিয়ান খান। ধীরে ধীরে সময় এলো পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গে ফের একবার ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। ব্যক্তিগত সময়ের খবর পৌঁছচ্ছে কারোর কাছে, নজর পেগাসাস ফোনের মাধ্যমে। আর সেই নজরদারির আওতা থেকে বাদ পড়েননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। দু হাজার একুশে ফিরে এলো করোনা, কোভিড নাইন্টিন। ভয়ের পরিবেশ তৈরি হলো ফের দেশ জুড়ে। করোনার দ্বিতীয় ঢেউয়ের মধ্যেই পুণ্য অর্জনও চলেছে। হরিদ্বারের পবিত্র গঙ্গা ঘাটে মহাস্নানে ভিড় জমান লাখো লাখো ভক্ত। করোনার দ্বিতীয় ঢেউয়ের মাঝেই সব থেকে বড় অ্যাথলেট শো অলিম্পিক শুরু হয়, আর সেখানেই দেশকে গর্বিত করে একে একে মেডেল আসতে শুরু করে দেশের ঝুলিতে। আর প্রথমবার জ্যাভলিনে গোল্ড মেডেল আসে নীরজ চোপড়ার হাত ধরে।
এরপর আসে আরেক ভালো খবর, ফের ভারতের গর্বের মুকুটে জোরে আরেকটি পালক। মিস ইউনিভার্সের মঞ্চে বিজয়ীর মুকুট ওঠে ভারত কন্যা হরনাজ সিন্ধুর মাথায়। বলিউডের স্ক্যান্ডেলে নাম জড়ায় এবার তারকা পতি শিল্পা শেট্টির হাবি রাজ কুন্দ্রার। সাইবার সেলে পর্ন তৈরি এবং কিছু অ্যাপের মাধ্যমে তা ছড়িয়ে দেওয়া নিয়ে এই মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলার ভিত্তিতেই রাজ কুন্দ্রাকে গ্রেফতার করা হয়। ভারত চীন সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকে, আর এরপরেই কার্যত ভারত সিদ্ধান্ত নেয় একেবারে ব্যান করা হবে টিকটক বাইট ড্যান্সকে ভারত থেকে। কৃষক আন্দোলনের আগুন জ্বলছে তখন ঠিকই ঠিকই। প্রশাসনিক কাজে প্রধানমন্ত্রীর কনভয় ফিরোজপুর ফ্লাইওভারে পৌঁছতেই তাকে তার কনভয় ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন কৃষকেরা। দিল্লির ঐতিহাসিক ইন্ডিয়া গেটের অমর জওয়ান জ্যোতিস্থল থেকে এবার সরেছে উল্টানো রাইফেল এবং হেলমেট। উনিশশো একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভারতীয় সেনাদের স্মৃতি বিজড়িত উল্টানো রাইফেল এবং হেলমেট নিয়ে যাওয়া হয়েছে ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালের পরম যোদ্ধাস্থলে। কর্ণাটক সরকার Karnataka Education Act and Rule অনুযায়ী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার বাইশে একটি আদেশনামা জারি করে। সেখানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নির্ধারিত ইউনিফর্মের বাইরে কোনো ধর্মীয় পোশাক পরে আসতে ছাত্রছাত্রীদের নিষিদ্ধ করা হয়। এই নিয়ম অমান্য করে কিছু মুসলিম ছাত্রী হিজাব পরে ক্লাস করতে গেলে তাদের ঢুকতে দেওয়া হয় না। দু হাজার একুশের মার্চ মাস বীরভূমের বড়শাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখ খুনের কিছুক্ষণ পরেই ভাদু অনুগামীরা বগটুই গ্রামে বেছে বেছে দশটি বাড়িতে অগ্নিসংযোগ করে বলে অভিযোগ ওঠে। ঘটনায় নজন মহিলা সহ দশ জনের মৃত্যু হয়। অগ্নিপথ প্রকল্পে সেনায় চুক্তিভিত্তিক নিয়োগের প্রতিবাদ শুরু হয় দেশ তথা রাজ্য জুড়ে। কেন্দ্রীয় প্রকল্পের প্রতিবাদে অগ্নিগর্ভ হয় বিহার, উত্তরপ্রদেশ সহ একাধিক রাজ্য। দফায় দফায় বিক্ষোভ চলে বিহারের বিভিন্ন প্রান্তে, এমনকি একটি ট্রেনেও আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাও ঘটে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে দু হাজার বাইশ সালের বাইশে জুলাই দক্ষিণ কলকাতার নাকতলায় রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে অভিযান চালিয়েছিল ইডি। দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয়েছিল তাকে। পার্থের ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতার টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাটেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হানার পর গ্রেফতার করা হয় তাকে। এছাড়াও নাম জড়ায় সুবীরেশ কল্যাণময় গঙ্গোপাধ্যায় সহ অন্যান্যদের।
মহারাষ্ট্রের নতুন চমক বিজেপির। উদ্ধব ঠাকরের কাছ থেকে প্রায় চল্লিশ জন বিধায়ককে ভাঙিয়ে আনা একনাথ শিন্ডেকে মুখ্যমন্ত্রী করলেন মোদি শাহ। বিজেপির প্রাক্তন মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। ফড়নবিশ মুখ্যমন্ত্রী হতেই চেয়েছিলেন, তিনি উপমুখ্যমন্ত্রী হতেই চাননি। ভারতের পনেরোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন দ্রৌপদী মুর্মু। তিনি প্রথম উপজাতি রাষ্ট্রপ্রধান এবং দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে অধিষ্ঠিত দ্বিতীয় মহিলা হিসেবে ইতিহাস সৃষ্টি করেন। রাষ্ট্রপতি ভবনে এক সংক্ষিপ্ত শপথ গ্রহণ অনুষ্ঠানে জগদীপ ধনখড় ভারতের চোদ্দতম উপরাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন।